আজ ঠাকুরবাড়ির অনশন মঞ্চে সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর বার্তা নিয়ে উপস্থিত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী।
এই গানের দরে দরকার হলে আপনাদের সুযোগ দেওয়া হবে, কারণ ঠাকুর বাড়ির কোনো বদনাম হোক।
অনশনকারীদের শারীরিক অবস্থার অবনতির প্রেক্ষিতে তিনি অনশন স্থগিত রাখার আবেদন জানান এবং আগামী দিনে আরও বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে দিল্লিতে আন্দোলন করবার আহ্বান করেন।
তার কারণ মানুষকে বাঁচাতে হবে।
এরপর মনোজ চক্রবর্তী এবং প্রদেশ কংগ্রেসের মুখপাত্র কেতন জসপাল বনগাঁ হাসপাতালে গিয়ে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন।
একদম এখানে যারা যারা আছে তাদেরকে রক্ষা করতে হবে।
অধীর রঞ্জন চৌধুরীও ফোনে খবর নেন এবং তার দ্রুত আরোগ্য ও সুস্বাস্থ্য কামনা করেন। তিনি ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে এসআইআর প্রক্রিয়া থেকে মতুয়া মহাসংঘকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছেন।
এবং এর আগে অধীরবাবু ক্লিয়ার করেছে যে অধ্যাদেশ আনতেই তো হবে, অর্ডিন্যান্স। সরকার desire ability desire, government desire ability desire. অতএব তাই অধ্যাদেশে এনে এখানে রুল জারি করে, অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার সমাধান করতে হবে। তার কারণ মানুষকে বাঁচাতে হবে। একদম এখানে যারা যারা আছে তাদেরকে রক্ষা করতে হবে দলমত নির্বিশেষে, পার্টি নির্বিশেষে। এটা চলন্ত সমস্যা, এই সমস্যাকে সমাধান সরকারকে করতে হবে এবং সরকারকে এর জন্যে অধ্যাদেশ জারি করে, অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার সমাধান করতে হবে।
এই আন্দোলনকে আমরা সর্বতোভাবে সমর্থন করি এবং দিল্লিতে দুই কক্ষে আমরা এই আন্দোলনকে যাতে আমরা একটা একটা পরিণতি দিতে পারি তার জন্য আমরা সর্বতোভাবে আমরা সহযোগিতা করবো। এই আন্দোলন রাহুল গান্ধীর মাধ্যম দিয়ে আমরা একটা সুন্দর জায়গায় পৌঁছে নিয়ে যাবো। এই বার্তা যেমন অধীর চৌধুরী দিয়ে গেছেন, তার প্রতিনিধিরা এসেছেন, বিশেষ করে প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী, শ্রদ্ধাভাজন দাদা, তিনিও সেই একই বার্তা দিলেন। ধন্যবাদ।